হাই বন্ধুরা, jhupo Maa kali puja উপলক্ষে পূজা গতকাল হয়েছে। মা পূজিত হন পৌষ মাসের, মা পূজিত হন পৌষ মাসে। এই দেখুন মায়ের আসন, মায়ের বেদিতে পূজা হয়েছে, গতকাল পূজা হয়েছে। দেখতে পাচ্ছেন মা মাঠে পূজিত হন, এই বনের মধ্যেই পূজিত হন। প্রতি বছর পূজা হয় অমাবস্যা, পৌষ মাসের অমাবস্যা। দেখতে পাচ্ছেন এই মায়ের মাঠের মধ্যেই পূজিত হন। দেখতে পাচ্ছেন পূজা হয়েছে গতকাল মাঠের মধ্যে, এই ঝোপের মধ্যে মা পূজিত হন। হচ্ছে মা ঝুপো মা, মা কালী। দেখছেন কতটা নির্জন জায়গা মাঠের মধ্যে। এই উপলক্ষে কবি গানও হয়, কবি গান শুনতে পাচ্ছেন। এখন কবি গান হচ্ছে, কবি গান হচ্ছে, কবি গান হচ্ছে। এর আগে এখানে মেলা হতো, মেলাটা এখন আর হয় না, কবি গান হয়।
হরি বলে তারা তোরে গেল
এই উপলক্ষে মৎস্য আয়োজন করা হয়েছে, খিচুড়ি মহোৎসব। দেখুন চারদিক মাঠ, ফাঁকা মাঠের মধ্যে মা পূজিত হন। মায়ের এটা একবার দেখিয়ে দিই আপনাকে। দেখুন চারদিক মাঠের মধ্যে পূজিত হন। এখানে খিচুড়ি রান্না হচ্ছে, দেখতে পাচ্ছেন খিচুড়ি রান্না করছে। দাদা এই খিচুড়ি রান্না করছে, এখানে খিচুড়ি রান্নার ব্যবস্থা। অনেক লোক বসে খাচ্ছে, দেখতে পাচ্ছেন। অনেক লোক বসে খাচ্ছে, দেখতে পাচ্ছেন। প্রতি বছর পৌষ মাসে মৎস্য খাওয়ানোর ব্যবস্থা করা হয়। দেখলেন আপনারা কত লোক বসে খাচ্ছে, দেখতে পাচ্ছেন।
খিচুড়ি খাচ্ছে বসে অনেক লোক, দেখতে পাচ্ছেন মাঠের মধ্যে। প্রতি বছর পৌষ মাসে পূজিত হন মা, প্রতি বছর অমাবস্যায় এখানে পূজা হয়। সুন্দর একটা জায়গা মাঠের মধ্যে দেখতে পাচ্ছেন। আশেপাশে তিন চারখানা গ্রামের লোক এখানে অনুষ্ঠানে যোগদান করেন।
আজ আমাদের
বসে খিচুড়ি খাওয়া হচ্ছে। কমেন্ট করুন কমেন্ট বক্সে। ধন্যবাদ।